তো আসলে যখন আপডেটটা শুনতে পেয়েছি তখন আসলে আমার কিছু জানা ছিল না যে এটা কি সত্য না মিথ্যা। তখন সব গাদাগাদি করে আপডেটটা শুনতে পেরেছি যে আমাদের জিৎদার কিন্তু নতুন আপডেট মুভি যেটি 2024 সালের শেষ দিকে আসতে চলেছে, খাকি চ্যাপ্টার বেঙ্গলি চ্যাপ্টার 2। সেটি তো আমরা জানি একটি নীরজ পান্ডে পরিচালিত সেই মুভিটি। তো সেই মুভিটি কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে এবং বাংলাতে কিন্তু রিলিজ হওয়ার চিন্তা ভাবনা করছে। তো এটা আমরা জানি একটি বলিউড মুভি, সেখানে কিন্তু এই মুভিটি রিলিজ হওয়ার কিন্তু পরিকল্পনা চলছে এবং চিন্তা চলছে প্যান ইন্ডিয়াতেও হবে। এটা তো বলিউড মুভি, আমরা সকলেই জানি যে বলিউডে গিয়ে জিদ্দা কাজ করছে, তো এটা আর কোনো সুপারস্টাররা পারে নাই বা তারা সেই মুভি কিন্তু অনুযায়ী কিন্তু দেখতে পায়নি। তো এটাই হচ্ছে জিৎদার কেরিয়ার কিন্তু বলিউডে বড় চান্স পাওয়া বড় বিশাল একটি ব্যাপার, ভাগ্যের ব্যাপার। তো এখন কথাটি হচ্ছে জিৎদার যে আপডেটটি শুনেছি সেই আপডেট হচ্ছে জিৎদার কেরিয়ারে যেসব মুভি আসতো সেই সব মুভি 5 কোটি, 4 কোটি, 4.5 কোটি, 2.5 কোটি টাকা বাজেটের মুভি। আর তোমরা এই আপডেটটা শুনলে তোমরা আর কি বলবে যে এটা কি বলছে ভাই। তো এই আপডেটটা হচ্ছে বড় আপডেট যা তোমরা শোনোনি আগে। তো এই আপডেটটা হচ্ছে জিৎদার বলিউডের চান্স পাওয়ার মুভি হচ্ছে খাকি চ্যাপ্টার বেঙ্গল 2, সেটি 60 কোটি টাকার বাজেটের মুভি হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। তো এটা আমি যখন আপডেটটা শুনি, তো আপডেটটা শোনার পর কিন্তু আমি অবাক হয়ে গেছি যে এটা সত্য না মিথ্যা। পরে যখন একটু খাটাখাটি করলাম তখন দেখলাম হ্যাঁ এটা 60 কোটি টাকা বাজেটের মুভি। তো এটা কিন্তু অফিসিয়াল আপডেট না, এটা কিন্তু সেখানে লেখা হয়েছে যে 60 কোটি টাকা বাজেটের মুভি হতে চলেছে। তো হতে পারে এটা আরও বেটার 120 কোটি টাকা বাজেটের মুভি হতে বা 125 কোটি টাকা এরকম হতে পারে বা 150 কোটি টাকার মতো হতে পারে। তো এখন শোনা যাচ্ছে 60 কোটি টাকার বাজেটের মুভি, যা এটা দেখার এক অনন্য রেকর্ড। এমনটা যদি হয় তাহলে এক বিশ্বাস হবে যে আমাদের জিদ্দা এক নতুন রেকর্ড করতে চলেছে, যা কোনো সুপারস্টাররা পারে না, এই রেকর্ড আর কেউ ভাঙতে পারবে না আমার মনে হয়। যদি এমনটা হয় যে জিদ্দা 60 কোটি টাকা বাজেটের মুভিতে অভিনয় করতে দেখা গিয়েছে, এমনটা যদি হয় তাহলে আমি নিশ্চিত এই রেকর্ড কেউ ভাঙতে পারবে না, বা কোনো নতুন সুপারস্টার হোক বা পুরান সুপারস্টার হোক এই রেকর্ড কেউ ভাঙতে পারবে। তো এটা হচ্ছে এক নতুন রেকর্ড করতে চলেছে জিদ্দা। তো আরেকটি রেকর্ড হচ্ছে, সেই রেকর্ডের আপডেটটি শুনতে পেলে তোমরা আরও ঘাবড়ে যাবে। সেই আপডেট হচ্ছে জিদ্দা কিন্তু প্রায় যেসব মুভিতে তিনি পারিশ্রমিক নিয়েছেন, যেটা আমরা জানি বাদশা তার ডন, সেই মুভিতে কিন্তু তিনি 1.5 কোটি টাকার মতো পারিশ্রমিক নিয়েছেন বা 1 কোটি টাকার বেশিও পারিশ্রমিক নিয়েছেন সেই বাদশা তার ডন। সেই মুভি অনুযায়ী কিন্তু তার পারিশ্রমিকটা বেড়ে গিয়েছিল। তো সব মুভিতে কিন্তু তিনি 1 কোটি টাকার উপর কিন্তু পারিশ্রমিক নিয়েছেন। তো এখন আপডেটটি হচ্ছে, এই আপডেটটি এই খাকি চ্যাপ্টার বেঙ্গলিতে তিনি পারিশ্রমিক নিয়েছেন প্রায় 3 কোটির কাছাকাছি, অর্থাৎ 2 কোটি 80 থেকে 90 লক্ষ টাকা। তো ভাবো জিৎ আজ কোন পর্যায়ে চলে গিয়েছে, যা কোনো সুপারস্টার এত পারিশ্রমিক নেয়নি, আর জিদ্দা সে পারিশ্রমিক নিয়েছে ভাই। এটা শোনার পর আসলে আমিও ঘাবড়ে গিয়েছি। তো অফিসিয়াল আপডেট এটা শোনা যাচ্ছে, তো এটাই আপডেট। তো তার আপডেট কোনোদিন মিথ্যা হয় না। তো আমরা সকলে জানি তিনি যেই সব আপডেট দিয়েছেন বা নেট কালেকশন থেকে এসেছেন, নেট দুনিয়া থেকেও এসেছেন, সেই সব আপডেট কিন্তু সব সত্যি হয়েছে, একটা মিথ্যা হয়নি। তো তিনি কিন্তু 3 কোটি টাকার কাছাকাছি কিন্তু পারিশ্রমিক নিয়েছেন। এই রেকর্ডও কেউ ভাঙতে পারবে না আমার মনে হয়। তো তার কিন্তু রেকর্ড কিন্তু একের পর এক হচ্ছে। এখন দুটো রেকর্ড বর্তমানে কিন্তু নিরাশ করছে। এক হচ্ছে 60 কোটি টাকা বাজেটের মুভি তিনি করছেন বা অভিনয় করছেন, এবং দ্বিতীয়ত হচ্ছে 3 কোটি টাকার কাছাকাছি তিনি পারিশ্রমিক দিচ্ছেন। তো ভাবো আজ জিদ্দা কোন পর্যায়ে চলে গিয়েছে। তো এটা হচ্ছে খাকি চ্যাপ্টার বেঙ্গল 2। তো সেখানে যদি জিদ্দা এরকম হয় তাহলে খেলা জমে যাবে, রেকর্ড কেউ ভাঙতে পারবে না। তো এটা হচ্ছে এক নতুন বিশ্বাস্য রেকর্ড যা এক বলার বাইরে চলে গিয়েছে। তো এটা না বলাই অসহায় হয়ে যায়। তো এটা হচ্ছে জিৎদার কেরিয়ার এক অন্যতম 3 কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন 60 কোটি টাকা বাজেটের মুভি, যা দেখার এক নতুন রেকর্ড আমরা পেতে চলেছি। তো খুব শীঘ্রই কিন্তু সেই আপডেট আমরা পেতে চলেছি। তো এখন দেখার বিষয় এই খাকি চ্যাপ্টার ট্রেলার কবে আসে এবং টিজার কবে আসে, গানগুলো কবে আসে সেটাই। তো অনেকে বলবে ভাই এটা তো মিথ্যা বা ফেক, আসলে এটা ফেকটা, তো এটাই বলা যাচ্ছে। তো যারা দেখবা তোমার জিদ্দা এবং দেবদারকে নিয়ে কন্টেন্ট তৈরি করে তাদের সে ভিডিও তো তোমরা চেক করে আসতে পারো ইউটিউবে। তো সার্চ দিলে দেখবে অনেক ডিটেলস চলে আসবে, অনেক আপডেট চলে আসতে পারে। তো এটাই। তো তোমরা তো নিশ্চয়ই অনেক ভিডিও দেখেছো, যেমন মহারাজ দাদা ভিডিও তৈরি করেছে এবং আরও অনেকে কিন্তু ভিডিও তৈরি করেছে, যেমন এন্টারটেনমেন্ট প্রিন্স দাদা। তো সবাই কিন্তু অনেক ভিডিও তৈরি করে ফেলেছে যে জিদ্দা কিন্তু এরকম বাজেট নিচ্ছে। তো আমি কিন্তু অফিসিয়াল কিন্তু এতদিন ভিডিও নিয়ে আসতে পারিনি, তো অফিসিয়াল আজকে এটা গাড়াগাড়ি সব তৈরি করে আর কি, সব দেখা দেখি গাড়াগাড়ি করে কিন্তু এই আপডেটটা তোমাদেরকে তুলে ধরতে চেষ্টা করছি। তো অবশ্যই সেটাই সত্যি যে 60 কোটি টাকা বাজেটের মুভি আসতে চলেছে খুব শীঘ্রই। জিদ্দা এই রেকর্ড কেউ ভাঙতে পারবে না। দ্বিতীয় রেকর্ড হচ্ছে 3 কোটি টাকার মতো কালেকশন বা পারিশ্রমিক নিচ্ছে আমাদের প্রিয় জিদ্দা। তো এটা শুনে আসলে খুব ভালো লাগলো। তো এটা হচ্ছে টলিউড ইন্ডাস্ট্রির প্রথম রেকর্ড হতে যাচ্ছে যে আমাদের জিদ্দা। তো বুম্বা দাও এই রেকর্ড পারেনি, তো মিটন দাও কিন্তু এই রেকর্ড ভাঙতে পারেনি। তো আমি মিটন দা আর কি ব্যাপারে কিছু না জানলে কিন্তু তত ভিডিও করি না। তো আসলে বুম্বা দাও কিন্তু এই রেকর্ড কিন্তু ভাঙতে পারেনি, বা বুম্বা দাও কিন্তু বলিউডের নায়িকা দিয়ে কাজ করেছেন, বলিউডে গিয়ে ছবি করেছেন, তেমনটা সাড়া পায়নি। তো আমাদের জিদ্দা কিন্তু শুরু থেকেই কিন্তু বলিউডে গিয়ে মুভি করেছেন বা অভিনয় করেছেন, সেগুলো কিন্তু বেশি সাকসেস না পেলেও কিন্তু তিনি দেখিয়েছেন হ্যাঁ আমিও বলিউডে গিয়ে মুভি তৈরি করেছি বা অভিনয় করেছি, তিনি কিন্তু এই সাহসটা কিন্তু দেখিয়েছেন। তো অবশেষে কিন্তু নতুন রেকর্ড হতে চলছে, রেকর্ড আর কেউ ভাঙতে পারে না। যদি এমনটা হয় তাহলে তো খেলা জমে যাবে, তো আর কেউ এই রেকর্ড ভাঙতে পারবে না। তো তোমার কমেন্টটা জানিয়ে দাও জিৎদার 60 কোটি টাকা বাজেটের মুভি কি হতে চলেছে আর 3 কোটি টাকা বাজেট পারিশ্রমিক কি নিচ্ছেন এবং কতটা সত্য কতটা মিথ্যা তা কমেন্টে জানিয়ে দিতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।